এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
ও তো একটু পর পর কথা চেঞ্জ করছে, একবার এই কথা আরেকবার এই কথা বলছে। ও এরকম কেন করছে আমি বুঝতে পারছি না।
আমাকে তুমি ভুল বোঝো না প্লিজ। আবিদের কথা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে, আমি সেই জন্য বললাম।
বড় বাসা বেঁচে গিয়েছি কাকা। প্রথমে তো বিয়ের কথা চলছিল আমার সাথে, যেই নাকানি সুবানি খাইয়েছে আল্লাহ আমারে আসলে বাঁচিয়ে দিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আহ শহরালী কারে ফোন দিছো? এ দেখি মহিলা কণ্ঠ।
তুমি এত কথা আমার কেন বলতেছো? আমি কি অনামিকার আত্মীয় যে তাকে খুঁজে এনে তোমার টাকার ব্যাপারে মীমাংসা করে দেবো?
এখন আমার কি করণীয় আপনি বলেন?
তুমি মা এখনই একটা ফোন দাও, তুমি কথা বলো। তুমি কথা বলে আমাকে জানিও, আমি দেখি কোন একটা ব্যবস্থা নিব। সে আমাদের কারো কথা শুনবে না, এটা তো হতে পারে না।
ঠিক আছে আম্মা, আমি দিচ্ছি, কিন্তু আমি ফোন করার পরে সে যদি আমার সাথে খারাপ বিহেভ করে তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। কারণ লন্ডনে আমার সাথে যেরকম ব্যবহার সে করেছে, আমি এরকম আবিদকে কখনো দেখিনি। আর আমার সঙ্গে আবিদ এরকম ব্যবহার করতে পারে আমি কল্পনা কখনো ভাবিনি।
বুঝতে পারছি মা, তা এখন কি তুমি ফোনটা দিবে?
জি আমি দিচ্ছি, কিন্তু বলে দিলাম সে যদি আমার সাথে বাজে বিহেভ করে তাহলে কিন্তু আমি কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
তুমি আগে ফোনটা দাও তো।
জি, আসসালামু আলাইকুম।
এই এই বলি কি, মানে এই রুমে কি তুমি একাই ঘুমাবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কি কেউ ঘুমাবে না? নাক ডেকে ঘুমাচ্ছ?
ও সরি, আমি আসলে কাজ করতে করতে ঘুমিয়ে গেছিলাম।
তোমাকে না বলছি আমি, হ্যাঁ, যে অফিসের কাজ বাসায় নিয়ে আসবে না?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর আনবো না।
সবসময় তো বলো আচ্ছা ঠিক আছে আনবো না, একবার তো মানতে দেখলাম না।
আচ্ছা এখন থেকে মানবো।
তাই আর এই যে তুমি যে বাচ্চা ষাঁড়ের মতো করে নাক ডেকে ঘুমাও, এটা কি করবা?
এই কি বললা স্যার? তুমি এই কথাটা বলতে পারলা? তুমি কি ভদ্রভাবে কথা বলা শিখো নাই?
শব্দ তো ষাঁড়ের মতন হচ্ছে তাই বললাম।
জিনিয়া, শব্দ প্রয়োগে একটু সাবধান হওয়া ভালো, কারণ একবার যে কথাটা বলে ফেললা না, সেটা না ফেরত নেওয়া যায় না।
আচ্ছা সরি,
না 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 না, কিসের সরি? তুমি আমাকে বাচ্চা ষাঁড় বলবা আর আমি তোমাকে কিছুই বলবো না? তার মানে কি দাঁড়ায়, আমি হলাম বাচ্চা ষাঁড় আর আমার আব্বা হলো আব্বা ষাঁড়।
তুমি সিম্পল বিষয়টাকে পাচাইতেছো।
লুক জিনিয়া, আমার আব্বাকে তুমি ষাঁড় বলবা আর আমি রিয়্যাক্ট করব না?
আচ্ছা ঠিক আছে বাদ দাও, মানে যা বলছি এর জন্য সরি।
কি বাদ দিব?
এবার হাসো।
বাহ, তুমি তোমার মন মতো ভুল করে যাবা আর সরি বলবা আর পার পেয়ে যাবা না? খুব মজা।
তুমি আমার সাথে চামার মতো ব্যবহার করতেছো কেন আবেগ?
ওহো, আমি চামার? আমি এখন চামার না? বিয়ের আগে তো বলতা পান্ডা বেবি, আর বিয়ের পরে হয়ে গেলাম কি চামার না? তোমার সাথে না আসলে থাকাটাই মুশকিল।
থাইকো না।
Are you serious?
কি ভাবো তুমি নিজেকে? হ্যাঁ, নাক ডেকে ঘুমাও, অফিসের কাজ বাসায় নিয়ে আসো, আমাকে সময় দাও না। এই মাসের মধ্যে তুমি কয়বার আমাকে বাইরে নিয়ে গেছো? আর লাস্ট তিন মাসের মধ্যে একবারও কি ডিনারে নিছো? নাও নাই। অফিসে যখন ওই চেয়ারম্যানের মেয়েটা জয়েন করছে, এরপর থেকে তোমার বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে।
This is simply too much. তুমি আমাকে সন্দেহ করতেছো, আর আমি যখন অফিস থেকে তোমাকে ফোন দিয়ে তোমার ফোনটা এঙ্গেজ পাই তখন আমি কিছু বলছি?
বলবা কেন? আমার কি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে না? আমি কি তোমার মতো আনসোশ্যাল নাকি?
Jinia, mind your language.
You mind your language. মুখ সামলে কথা বলো, নাহলে কিন্তু অনেক বাজে হয়ে যাবে বলতেছি।
অনেক বাজে হয়ে যাবে। কি করবা তুমি? কি করবা? আমি কি করবো জানো? আমার কিন্তু একটু পরে হাত চলবে বেশি কথা বললে।
ও, তোমার হাত চলাটাই বাকি ছিল তাই না?
দেখতে চাও তুমি? দেখতে চাও?
আহা, একটু বাইরে যেয়ে ঘুরে এসো না।
আরে আমি কেন বাইরে যাব? আমার তো বাইরে যাওয়ার কোনো দরকারই নাই।
সারাটাক্ষণ একসঙ্গে, অফিস করে একসাথে, অফিস থেকে ফিরে একসাথে।
হ্যাঁ মানে খাওয়া দাওয়া ঘুম সব কিছু একসাথে, মানে আমরা তো রেকর্ড করে ফেললাম।
হ্যাঁ, আমরা দুজন দুজনকে চোখে আড়ালই করি না, বোর লাগে কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু আমারও বোর লাগে, কিন্তু কেমন বোর লাগে বলতো?
এই যেমন ধরো এই একটা ফেস সারাটা দিন দেখি, কোনো কিছু এতবার বেশি বেশি দেখলে তো বোর লাগে, তাই না?
না সেটা ঠিক আছে, কিন্তু আমাদের তো প্ল্যানই ছিল এরকম যে আমরা সবসময় সারাক্ষণ একসাথে থাকবো।
তা ছিল, কিন্তু এখন তো টু মাচ হয়ে যাচ্ছে না?
তার মানে আমার ফেস তুমি সহ্য করতে পারছো না?
তা না ব্যাপারটা, আসলে কোনো কিছু বেশি হলে কি হয়,
কি হয়?
মনোটোনাস লাগে।
ও আমি মনোটোনাস?
আমিও তাই।
আমার তো তোমাকে মনোটোনাস লাগে না।
সেটা এখন হয়তো লাগছে না, কিন্তু দুদিন পরে যে লাগবে না তা কিন্তু বলতে পারছো না।
ঠিক আছে, আমার কিছুদিন পর লাগবে, তখন দেখা যাবে। আর তোমার যে এখন লাগছে, এখন আমি কি করতে পারি?
হ্যাঁ, অফিস তো আমরা একসাথে করি, তাহলে অফিস ছুটির পরে তুমি তোমার মতো, আমি আমার মতো বাসায় ফিরবো। তারপর একদিন তুমি বাসায় আমাকে ছাড়া ডিনার করবে, আরেকদিন আমি তোমাকে ছাড়া ডিনার করবো। এভাবেই মনোটনিটা কাটতে পারে।
আচ্ছা, যেদিন আমি তোমার সাথে ডিনার করব না সেদিন তোমার সাথে কে ডিনার করবে?
হতে পারে কোনো ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তুমিও নিতে পারো, I don't mind.
না আমার তেমন কোনো ফ্রেন্ড নাই।
তুমি তো আনসোশ্যাল, এই জন্য তোমার কোনো ফ্রেন্ড নাই।
আচ্ছা আচ্ছা, তাই না? আর আমার তো ডিনার নিয়ে যাওয়ার মতো ফ্রেন্ড নাই, এটা তুমি জেনে বুঝে সুন্দর মতো করে করতেছো এবং এটা সুযোগ নিচ্ছ তুমি।
তুমি কি আমাকে সন্দেহ করতেছো?
হ্যাঁ, কারণ তুমি সন্দেহ করার মতোই কাজ করছো।
আবির, আমি একটা ট্রান্সপারেন্ট মেয়ে, বুঝছো? এরকম সন্দেহ আমাকে করো না, এরকম কথা বলো না আমার সাথে।
এতই ট্রান্সপারেন্ট যে মানে জামাইকে ছেড়ে বন্ধুর সাথে ডিনার করবে, বাড়ি ফেরার সময় তার বাইকে করে বাড়িতে ফিরবে, একেই বলে রিয়েল লাভ। বাহ বাহ বাহ।
তাহলে মনোটনিটা কাটাবো কি করে?
মনোটোনাস লাগলে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবা,
বাবার বাড়ি যদি মনোটোনাস লাগে?
তাহলে যাকে তুমি মনে মনে প্রত্যাশা করো তার কাছে চলে যাবা আমাকে ফাঁকি দিয়ে।
ছি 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 আবির, তুমি এত মিন মাইন্ডেড। দোস্ত, আমি না ভাবতেছি সবকিছু যদি এরকম ভার্চুয়াল হয়ে যেত,
তাহলে তো কথাই ছিল না। আমি এখন খাবো বললেই আমার পেটটা ভরে যেত। আমি এখন অমুকের সাথে দেখা করার জন্য বাঞ্ছারামপুরে যাব বলার সাথে সাথে আমি বাঞ্ছারামপুর চলে যেতাম। দোস্ত, আমার মনে হয় কি জানিস, এমন একটা সময় আসবে যখন মানুষ মনে মনে যা চাইবে সব পাবে।
আমি বেঁচে থাকলে যেন জিনিসটা হয়, তাহলে না আমি একজনকে চাইতাম।
কাকে?
তুই শুনলে মন খারাপ করবি।
হুম, আমিও একজনকে চাইতাম।
হ্যাঁ, কাকে?
না থাক, না বলি, শুনলে মন খারাপ করবি।
তার মানে না আমাদের দুজনের মনে অন্য কাউকে নিয়ে ভালো লাগা আছে, বিষয়টা কিন্তু চিন্তার।
আয় চিন্তা করি।
হ্যালো,
কেমন আছিস?
যেমন রাখছিস?
আমি কেমন আছি জিজ্ঞেস তো করলি না।
আমি জিজ্ঞেস না করলেও চলবে।
মানে কি?
জিজ্ঞেস করার লোকের কি অভাব?
তুই কি আবারও একই প্যাচাল পারবি?
আমি তো ফোন দিইনি, ফোন তো তুই দিছিস।
তুই কি চাস না আমি ফোন দেই?
জানি না,
দেখ আবির, আমরা যাতে এরকম ঝামেলায় না পড়ি তাই কত ট্রায়াল দিয়েছি, কত রকম ওয়েতে ঝগড়া করেছি, তাতে কি লাভ হলো?
কোনো লাভ হয়নি।
তোকে তো বিয়ের আগে আমি আবির ভাইয়ের কথা বলেছি, হ্যাঁ তুই তো জানতি, আবির ভাইকে তো তুইও চিনিস, তাহলে তাকে নিয়ে তো হট্টগোল করার মানেটা কি?
আমার এটা ভালো লাগেনি। আমরা হানিমুন করতে গেলাম, সেখানে আবির ভাই। আসলে আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না।
আমার স্পষ্ট মনে আছে, আমার বাসাতে আমি তোকে আবির ভাইয়ের কথা বলেছিলাম, তুই মনে করে দেখ।
কি কি চিন্তা করতেছিস?
আমরা হুদাই ঝামেলা কিনলাম, এর চাইতে অনেক ভালো ছিলাম আগে।
দোস্ত, আমরা আরো ভালো থাকবো দেখিস,
তোর ফ্যামিলিটা না আমার কাছে অনেক কমপ্লিকেটেড মনে হচ্ছে, আগে এরকম মনে হয়নি।
সব ঠিক হয়ে যাবে।
এই মুরব্বির মতো কথা বলিস না তো, সবটা কখনো ঠিক হয় না, কিছুটা ঠিক হয়, আর যেটুকু ঠিক হয় না সেটুকু লং রানের সমস্যায় ফেলে।
তুই না বেশি বুঝিস।
তার চেয়ে আমাদের ভার্সিটির সিনিয়র যে ছিল আবিদ ভাই, তার প্রপোজালটা অ্যাকসেপ্ট করলে ভালো হতো।
আবিদ ভাই, তোর কোনো আইডিয়া আছে উনি কত সিনিয়র আমাদের থেকে? কমপক্ষে পনেরো বছর সিনিয়র হবে।
বয়স কোনো ব্যাপার না, মানে ফ্যাক্টর হচ্ছে মানুষটা কেমন। উনি তো অনেক ভালোই ছিলেন, একদম সিম্পল একটা মানুষ, ছোট একটা পরিবার ছিল, আর অহংকারও ছিল না। আর আমাকে দেখলেই বলতো, জিনা কেমন আছো, তোমাকে অনেক সুন্দর লাগছে।
তাই তো বলি, আবিদ ভাই সে ক্যাম্পাস থেকে পাশ করে বের হয়ে গেছেন কমপক্ষে এক যুগ হবে, তাও তুমি ক্যাম্পাসে আসতেন তোর জন্য না? আচ্ছা, কিন্তু এত কিছু তো আমাকে কখনো বলিস নাই।
এই যে বললাম, আজকে মনে পড়লো, আজকে আবিদ ভাইয়ের জন্মদিন।
বাহ, আজকে তার জন্মদিন, তুই সেটাও জানিস?
হ্যাঁ আমি জানতাম, কিন্তু ভার্সিটির অন্য কেউ জানতো না। অ্যাকচুয়ালি উনি কাউকে জানায়নি। উনি না কারো কাছ থেকে উইশ নিতে চাইতেন না, বলতেন এতে মানুষকে এমব্রেস করা হয়, মানে ওনার ফ্রেন্ডরা যদি বিজি থাকে, ওনাকে যদি উইশ করতে ভুলে যায় তাহলে তো সে নিজেও মানে লজ্জায় পড়বে, এর জন্য কাউকে বলতে চাইতেন।
তো তোকে কেন বললে?
আমাকে পছন্দ করতো তাই বলেছিলেন, হয়তো আশা করতো যে আমি তাকে উইশ করি।
উইশ করেছিলি কখনো?
হ্যাঁ উইশ করেছি তো অনেকবার, মানে একমাত্র তাকে আমি উইশ করার মতন একজন প্রিভিলেজ পারসন।
আজকে উইশ করিস নাই?
হ্যাঁ করবো বারোটা এক মিনিটে, হয়তো তার বাসায় যাব ফুল নিয়ে।
কি চিন্তা করিস তুই?
সেই দিনের কথা মনে আছে আমার, নানুর বাসায় তুই বলেছিলি আবির ভাইয়ের কথা, কিন্তু সেই বিষয়টা কিন্তু পরিষ্কার যে আমি আবির ভাইয়ের বিষয়ে কোনো মন্তব্য আমি করিনি।
হ্যাঁ করিসনি, কিন্তু এই বিষয়ে কোনো উল্টাপাল্টা মন্তব্যও করিসনি। যদি করতি তাহলে আমি বুঝতে পারতাম যে তুই এই ব্যাপারটা পছন্দ করছিস না, বিরক্ত হচ্ছিস।
আমি যেহেতু কোনো মন্তব্য করিনি, তোর এটা বোঝা উচিত ছিল যে আমি তার বিষয়টা পছন্দ করছি না।
দেখ আবির ভাই কেমন মানুষ সেটা তুই ভালো করে জানিস। এত বছর আমাকে কখনো ফোন করেছে? শুধু ঈদের সময় আমাকে উইশ করে আর বার্থডেতে উইশ করে, তুই তো জানিস।
হ্যাঁ, আমাকেও পাঠাতো।
তাহলে
তাহলে কি প্রমাণ হয়?
তুই কি প্রমাণ করতে চাস?
আমি কিছুই প্রমাণ করতে চাই না, যেটা চোখে দেখা যায় সেটা প্রমাণ করার আর দরকার হয় না।
আবিদ, তুই কিন্তু ঝগড়ার মুডে আছিস।
তোর কথার আমি উত্তর দিচ্ছি।
Please forgive me.
তাহলে তুই স্বীকার করে নিচ্ছিস যে যেটা করেছি সেটা অন্যায় ছিল।
না, আমি তো অন্যায় কিছু করিনি।
তাহলে ফরগিভের প্রশ্ন কেন আসছে?
দেখ, আমাদের এই প্রবলেমটা নিয়ে দুই ফ্যামিলি সাংঘাতিক প্রেশারের মধ্যে আছে।
তার জন্য কি আমি দায়ী?
দোস্ত তুই প্লিজ আগের মতন হ, এত সিরিয়াস তোকে মানায় না।
আমি জীবনটাকে হেসে খেলে হালকা করে রাখতে চেয়েছিলাম আমার আব্বার মতো, কিন্তু আবিরের মতো কিছু মানুষের কারণে সেটা সম্ভব হচ্ছে না।
আবির ভাই তো এমন কেউ না যে আমাকে প্রতিদিন ফোন করে, প্রতি সপ্তাহে ফোন করে। সে আমাকে পছন্দ করতো, কিন্তু আমি তো তাকে welcome জানাইনি।
হ্যাঁ, ভুল করেছিস। Welcome জানালেই পারতি, তাতে অ্যাটলিস্ট আমাদের ফ্রেন্ডশিপটা ঠিক থাকতো। এখন তো সব কিছুই যাওয়ার পথে।
আমি না যে ভয়টা পেয়েছিলাম তাই হচ্ছে।
হ্যাঁ, তাই তো হচ্ছে।
কি করলে তুই ইজি হবি বলতো? আমার চাচা যদি তাকে ফোন করে বলে দেয় যে আপনি আর জিনিয়াকে ফোন করবেন না, তাহলে তুই ইজি হবি? তোর জন্য ঠিক আছে?
আমি এসব নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না,
তাহলে তুই কি চাস?
একা থাকতে চাই।
Okay bye.
হুম, বসো বসো বসো। তোমরা সবাই আমার এই প্রতিষ্ঠানের সবচাইতে বিশ্বস্ত লোক। আমি তোমাদেরকে বলছিলাম একটু চিন্তা ভাবনা করতে, একটা পরিকল্পনা করতে যে এই কোম্পানির আরো উন্নত কিভাবে করা যায়, এইটাকে একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে কিভাবে উন্নীত করা যায় সেইটা নিয়ে ভাবতে বলছিলাম। এখন খাদেমুল, তুমি তোমার পরিকল্পনা বলো।
স্যার, আমি আসলে আমার বিবাহ সম্পর্কিত বিষয় নিয়ে একটু প্যারার মধ্যে ছিলাম, তাই কোনো পরিকল্পনা করতে পারে নাই।
হুম,
মানে অবশ্য আপনি যদি এখন অনুমতি দেন তাহলে আপনার অনুমতি নিয়ে আমি পরিকল্পনা শুরু করতে পারি।
মানলাম তুমি তোমার নিজস্ব বিবাহ নিয়ে পরিকল্পনা করার জন্যে অফিসের কথা ভাবতে পারো নাই, এটা মানিয়ে লইলাম। তুমি তোমার বিবাহের পরিকল্পনাই আমাদের বলো,
স্যার এটা তোমার ব্যক্তিগত বিষয়, আমি সবার সামনে এটা শেয়ার করতে চাই না।
কারণ তুমি তোমার বিবাহের পরিকল্পনা করতে যাইয়া সব কিছু লেজে গোবরে কইরা ফেলাইছো, সেই খবর আমার কাছে আছে। মারিয়াম কোথায়? অফিসে আসে নাই?
সেটা মারিয়ামকে জিজ্ঞেস করেন স্যার।
সেই খবর আমি লমুয়া নেই, কেন আসে নাই সে। ঠিক আছে বিলকিস, তোমার পরিকল্পনা কি সেইটা বলো।
স্যার স্যার মুই তো কোনো চিন্তা ভাবনা করতে পারি নাই। আমি স্যার খবর পাইছি যে আনিতে নাকি শ্রমিক ছাঁটাই হইবে, স্মার্ট লোকজনে ভরে যাবে, পুরাতন কর্মচারী সব ছাঁটাই করে ফেলবে। এই জন্যে আমি আমার চাকরি হারানোর শঙ্কায় ছিলাম স্যার।
এইটা একটা কথা বললা, আরে সবার চাকরি চলে গেলেও তোমার চাকরি যাইবে না।
কি বলেন স্যার?
ঠিকই বলছি, এমনকি আমার চাকরি চলে যেতে পারে, কিন্তু তুমি থাকবা।
স্যার এত সম্মান মনে দেবেন না, মুই তো আসলে এত সম্মানের যোগ্য না।
আমি সিদ্ধান্ত লইছি কোনো কর্মচারী ছাঁটাই হইবে না, যারা আছে তারাই থাকবে। Shohorali, তোমার কোনো পরিকল্পনা আছে এই আনিতকে কিভাবে গ্রুপ অফ কোম্পানিতে টার্ন করানো যাইতে পারে?
স্যার আমি যে পরিকল্পনাটা করেছি সেটা আপনারা কিছুক্ষণ আগেই বলেছি, তারপরেও আবার সবার স্বার্থে আমি আবার জিনিসটা প্রকাশ করতেছি। আমি সবসময় চাই স্যার আমাদের এই কোম্পানি আনিদ পৃথিবীর বুকে ছড়ায় পড়ুক, এর নাম কাম সব কিছু। তা সেক্ষেত্রে একটা গার্মেন্ট ইন্ডাস্ট্রি স্যার তৈরি করা যেতে পারে। আমার কিছু বাইরের সাথে পরিচয় আছে, আবার দেশে কিছু কোম্পানির সাথেও আমার উঠা বসা আছে স্যার।
আমাদের তো কারোর এই বিষয়ে কোনো ধারণা নেই, কিভাবে সম্ভব হবে?
স্যার আমার সাথে একটা প্রতিষ্ঠানের পরিচয় আছে, সেই প্রতিষ্ঠানটা বিক্রি হবে। তারা ডেনিম তৈরি করে, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ড তারা তৈরি করে।
স্যার মুই একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার আগে প্রতিষ্ঠানটার আমার মনে হয় খোঁজখবর নেওয়া দরকার যে কেন সেটা বন্ধ হয়ে যাইতে আছে। কোনো প্রতিষ্ঠান যদি লাভজনক হয় সেটি তো হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কথা না।
স্যার না বুঝে কথা বললে তো হবি না। অনেকে আছেন যে প্রতিষ্ঠান গুটাইনের জন্য বিক্রি করে দেন, সবাই যে লসের জন্য প্রতিষ্ঠান বিক্রি করে তা কিন্তু না স্যার। আমি যে প্রতিষ্ঠানের কথা করছি সেই প্রতিষ্ঠানের যিনি প্রধান কিছুদিন আগে মারা গেছেন, তার কোনো ছেলে নেই, মেয়েটা এই প্রতিষ্ঠান চালাতে অনেক হিমশিম খাচ্ছে, তাই তিনি প্রতিষ্ঠানটা বিক্রি করে দিতে চান অথবা শক্তিশালী একজন পার্টনার চান।
তো তুমি পার্টনার হয়ে যাও, তুমি তো ব্যাংক লোন নিছো, আরও নাও, আমরা তোমাকে সহযোগিতা করব। কি বলেন স্যার?
সেইটা ভিন্ন প্রসঙ্গ। এখন প্রশ্নটা হইতে আছে, আমরা কি এই প্রতিষ্ঠান কিনবো না পার্টনারশিপে যাব?
ও স্যার, তার মানে কি আপনি সিদ্ধান্ত লই লইছেন যে মোরা এই প্রতিষ্ঠানটার সঙ্গে যাব?
কিছু একটা তো করতে হইবে, শুধু আনিত দিয়ে তো পোষাইবে না।
স্যার আমরা এই ব্যবসা সম্পর্কে কিছু বুঝি না, আপনাকে লোকবল নিয়োগ করতে হবে যারা এটা বোঝে, এই গার্মেন্টসটা বোঝে।
আর কও কি, শহর আলী তো বোঝে, ও দেখবে।
শহরালী যখন সবই বোঝে তাহলে ওরে ম্যানেজারের পোস্টটা দিয়ে দেন, ওই দায়িত্ব পালন করুক।
আ তুমি দেখি অভিমান করিয়া বসলা। সে টুকটাক বোঝে, আমি বুঝলাম। নতুন লোক নিয়োগ দিমু যারা এই কাজটা বোঝে, সেই রকম দেখিয়া।
স্যার আগে একটা প্রজেক্ট প্রপোজাল তৈরি করতে বলেন, কত টাকা লাভ হইবে সেটা না জেনে আগানো কি ঠিক হবে স্যার?
হা সমস্যা। শহর আলী, তুমি একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করো, এটার মধ্যে থাকবে পার্টনারশিপে গেলে কি লাভ আর পুরা কিনা নিলে কি লাভ, এইটার একটা ডাটা তৈরি করো।
স্যার আমি তো এত কিছু পারবো না, আমি একটা মোটামুটি হিসাব দেখাতে পারবো।
হেইলেই চলবে, তুমি আগ্রহ।
জি স্যার।
খাদে বল, তুমি মারিয়ামরে একটা ফোন দাও, জিজ্ঞাসা করো অফিসে কেন আসে না।
Hello,
Khademul Islam from Anit group থেকে বলছি।
হ্যাঁ বলেন, কি বলবেন?
চেয়ারম্যান স্যার জানতে চেয়েছিলেন আপনি অফিসে কেন আসেননি।
আমার ইচ্ছা,
আপনি একটু লাইনে থাকেন। স্যার, মরিয়ম বলেছেন অফিসে আসেন না, এটা ওনার ইচ্ছা।
কি অফিস কি তার ইচ্ছা মতো চলবে?
চেয়ারম্যান স্যার বলেছেন অফিস কি আপনার ইচ্ছা মতো চলবে?
আমার ইচ্ছা মতো যাতে চলে সেই ব্যবস্থা আপনি করবেন।
কি আমি মানে?
আপনি আমার জন্য কি কি করতে পারেন আর কি কি করতে পারবেন না তার একটা লিস্ট আমাকে পাঠান, তারপর আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, এটা হলে সবচেয়ে ভালো হয়।
কেমন চলছে অফিস? আপনি অনেক হ্যাপি মনে হচ্ছে।
না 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 না, আপনি অফিসে নেই আমি কিভাবে ভালো থাকি বলেন? সকাল থেকে মন মরা হয়ে আছি, সবাই আমাকে বলছে কি হয়েছে, এত মন খারাপ কেন?
তো কি বলেছেন?
বলেছি মারিয়াম রেগে আছে আমার উপর।
সত্যিই কথা বলেছেন?
আরে না, কেউ জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করলে এটাই বলতাম।
So sweet.
আপনিও কেন কথা বলতে ভালো লাগছে না?
রাখি।
খাদেমুল, অফিসে আইসা যদি তোমার টেলিপ্রেম করতে ইচ্ছা করে অফিস থেকে বাইরেই যাও।
স্যার আপনি কিন্তু শালার হবু বউয়ের সামনে আমাকে অপমান করছেন।
আ আ কি সে কোথায়? সে কি সামনে? সে রয়েছে টেলিফোনের ওই ধারে।
এই আমি এখন ফোনটা রাখি না, আমি তোমাকে পরে কল দিচ্ছি। হ্যাঁ
এক সুযোগ পাইলেই হান্দাই যাও না? হ্যাঁ, তোমার না বিয়ে নিয়ে এত ঝামেলা, একবার হ্যাঁ একবার না, এখন ঠিক হইছে?
উচিত অনুচিত এক একজনের কাছে এক এক রকম।
না ভাইজান, দেখেন ও কি ভাষায় কথা বলছে।
আম্মু বাদ দাও তো, ও হয়তো একটু রেগে আছে, সময় দাও, ঠিক হয়ে যাবে।
বেয়াদব।
অনামিকার বাবা মা জেলে কেন?
আমি সেটা জানি না, জিজ্ঞেস করলে বলে আমার বাবা অপরাধী, মা অপরাধী, আর সবসময় শুধু হাসে। তুমি তো দেখেছো।
আচ্ছা, তুমি যে বাসায় আছো সেটা আমার জানো নি কেন? অফিসে যাওনি? আমি অফিসে গেছি, অফিসে যাই দেখি যে তুমি নেই, তালা বন্ধ।
তুই যা করতেছিস তাতে তুই কি প্রমাণ করতে চাস আমাকে এটা বলতো।
আমি কোনো কিছু প্রমাণ করতে চাচ্ছি না।
জলঘোলা যে করেছেন এটা মানছেন?
শুধু আমি না, এর জন্য আপনিও।